আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু এই মুহূর্তে আমি ভালো নেই, যার কারণ হচ্ছে প্রতিনিয়ত রাস্তাঘাটে এরকম বাইক নিয়ে আমার দাঁড়ায় থাকতে হইতো। এর কারণ হচ্ছে আমার বাইক সকাল সকাল যখন স্টার্ট দিতাম বা রাত্রে যখন অফিস থেকে বেরোয় স্টার্ট দিতাম, তখন গাড়িটা বন্ধ হয়ে যেত। আর বন্ধ হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতো, যে গাড়ির ইঞ্জিন ঠান্ডা হয়ে আছে, যার জন্য হচ্ছে অনেকক্ষণ স্টার্ট দিয়েও রাখতাম, তারপরও হচ্ছে বন্ধ হয়ে যেত। পরে গাড়িটা ওই অবস্থায় আমি রাস্তার মধ্যে রেখে দিছিলাম। তারপর হচ্ছে আমি ওয়ার্কশপে ফোন দেই, মাশাআল্লাহ মোটর ওয়ার্কশপ, আপনারা তো জানেন আমি এই জায়গা থেকেই কাজ করাই। দেন হচ্ছে একটা কার্বোরেটরের কথা বলি, যে আমার আগেও একবার বলছিল যে কার্বোরেটরের সমস্যাটা চেঞ্জ করেন, তো ঠিক হয়ে গেছিল। তো হঠাৎ করে যেন আবার নতুন করে দেখা দিচ্ছে, যে জায়গায় বন্ধ হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা অনায়াস ওই জায়গায় বসে থাকতে হইতেছে। তারপর আর কি মাশাআল্লাহ মোটর ওয়ার্কশপে নাইমকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে আমার একটা কার্বোরেটর দরকার ইমার্জেন্সি। তো ওর সাথে সাথে একটা নতুন কার্বোরেটর নিয়ে আসছে। দেন ওর মোটর ওয়ার্কশপে আসার পর আমার বাইক কাজ করা শুরু করে দিছে, কিটমিট খুলে নতুন কার্বোরেটরটা নিয়ে আসছে। এখন পুরান যেটা আছে ওটা ঠিক করতেছে। তো আসলে এই কার্বোরেটরের প্রবলেমটা আমি অনেকদিন ধরেই ফেস করতেছি, জানি না এই কার্বোরেটর লাগানোর পর কিরকম সার্ভিস দিবে, কিন্তু পুরানটা যতদিন ছিল ততদিন আমি মাইলেজ পাইতাম 40-45 অনায়াসে আমি ঢাকা রোডের মধ্যে সার্ভিস পাইতাম, 45 প্লাস যাইতো। যখন আমি টাঙ্গাইল গেছিলাম, তারপর হচ্ছে চাঁদপুর গেছিলাম, তখন আমি অনায়াসে এটা থেকে বেটার বেটার মানে মাইলেজ পাইছি। কারণ আমি 1200 টাকা তেল ভইরা টাঙ্গাইল ঘুরে আসছি, চাঁদপুর ঘুরে আসছি, তারপর আমার তেল শেষ হয় নাই, এত পরিমাণে হচ্ছে সেভিংস হয়েছে এই কার্বোরেটর দিয়া। কিন্তু মেইন যে প্রবলেমটা আমি এখন ফেস করতেছি সেটা হচ্ছে গাড়ি বন্ধ হয়ে যাওয়া। তো এই হচ্ছে নতুন কার্বোরেটর, এটা হচ্ছে আমার কাছে প্রাইস পড়ছে 5900 টাকা, যেটা নাইম নিয়ে এনে দিছে। অনলাইনে দেখলাম যে হচ্ছে 6700 টাকা আপ ডাউন করতেছে প্রাইস। তো ওনাদের থেকে এই অরিজিনাল প্রোডাক্টই আনছে, জাস্ট হচ্ছে শোরুম থেকে নিয়ে আসে নাই। তো আর কি এখন হচ্ছে নতুনটা লাগাইতেছে। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন আমাকে একটু সাজেস্ট করবেন এইটাই, যে যেহেতু নতুন কার্বোরেটর লাগাইছি সেহেতু আমাকে মানে কতটুকু স্পিডে গাড়ি চালাইতে হবে বা হচ্ছে কিরকম ভাবে গাড়ি চালাইতে হবে, আরপিএম কত থাকতে হবে, আর তেল কতটুকু টাঙ্কিতে লোড করে রাখতে হবে, এই তিন চারটা জিনিস আমাকে একটু কেউ জানাইন যদি ভিডিওটা আমার দেখা থাকেন, আমি খুব উপকারী হব। কারণ আমি এই অবস্থায় মানে যে কোনো জায়গায় আমি ভাষায় বলে বোঝাইতে পারতেছি না, হঠাৎ হঠাৎ গাড়িগুলো স্টার্ট অফ হয়ে যেত, এরকমভাবে স্টার্ট অফ হইতো যে কেউ যদি পিছন থেকে জোরে ধাক্কা দেয় সেক্ষেত্রে গাড়ি স্টার্ট হয়ে যেত, তখন আর বন্ধ হইতো না। আর যখন একবার অফ হইতো 1.5 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা এরকম সময় আছে, আমি অফিস থেকে 9টার সময় বেরিয়েছি, বাসায় 11টার সময় আসছি, কি হয়েছে গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে। তো এতদিন পর আমি ফাইনালি ডিসিশন নিলাম, আসলে একটা ক্যাশের দরকার ছিল।
এতগুলা টাকা দিয়ে হচ্ছে একটা কার্বোরেটর কিনে লাগানো একটা বড় ধরনের বিষয়। তারপর নতুন আমার গাড়ি তো হচ্ছে 2023-এর মডেল, তো এই 2 বছরের মধ্যে গাড়ি কার্বোরেটর চেঞ্জ করা লাগতেছে, মানে অনেক কিছু। তো যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছি তাই হচ্ছে চেঞ্জ করতেছি। যদি নতুন কিনতাম সেক্ষেত্রে তার problem হইতো না, কোনো একটা সলিউশন বা সমাধান হয়তো বের হয়ে যাইতো। যেহেতু আমার গাড়ির problem ধরা খাইছে, that's why হচ্ছে এই কাজটা করা। তো আপনাদের কাছে আমার এই 3-4টা জিনিস রিকোয়েস্ট থাকলো যে আমার গাড়ি কত স্পিডে চালাইতে হবে, তারপর আরপিএম কত থাকতে হবে, গাড়ির তেল কতটুকু লোড করে রাখতে হবে। নর্মালি হচ্ছে 3 কাটা 4 কাটা করে গাড়ির তেল থাকে আমার। তো আলহামদুলিল্লাহ দেখেন হচ্ছে আমার গাড়ি স্টার্ট নিয়ে নিছে নতুন কার্বোরেটর দিয়ে। তো গাড়ির ভিতরে অনেক দড়ি টড়ি রাখা আছে, তো দড়ি টড়ি রাখার কারণ হয়তো অন্য সময় কেউ জিজ্ঞাসা করলে বলবো, অনেকগুলো রিজনের কারণে লাগাইছি দড়িগুলা ভিতরে। গাড়ির সব কাজ শেষ হয়ে যাওয়ার পর এখন হচ্ছে মোবিল চেঞ্জ করার পালা, কারণ অলরেডি আমি 1000-1100 সামথিং এরকম কিলো চালাই ফেলছি। তো চিন্তা করলাম যে মোবিলটা চেঞ্জ করে নিই, যেহেতু কাজ করাইতেই আসছি। তো নিয়ে নিলাম ইন্দোনেশিয়ান মতুল, আর এই মতুল দিয়ে হচ্ছে গাড়ি খুব ভালো সার্ভিস দেয়, that's why হচ্ছে মতুলটা নেওয়া। তো সব কাজ শেষ করে চলে আসলাম 300 ফিট রোড একটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, আসলে কিরকম সার্ভিস পাচ্ছি বা হচ্ছে কিরকম মাইলেজ দিচ্ছে। তো আপনাদের কাছে যে রিকোয়েস্টটা থাকবে ওইটা ইনশাল্লাহ আমি আশা করি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে হোক বা হচ্ছে ফেসবুকের মাধ্যমে হোক দিয়ে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।